কুয়েত জাহরা পৌরসভার অধীনে মাতলা বা মুতলা এলাকাটি নতুনভাবে তৈরি করা হচ্ছে। এই এলাকায় প্রতিনিয়তই অঘটন ঘটছে। বহু প্রবাসী চুরি, ডাকাতি, ছিনতাইয়ের সাথে জড়িত রয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে হর হামেশাই। আর এই প্রবাসীদেরকে আটক করার জন্য নিরাপত্তা বাহিনী অভিযান জোরদার করেছে। সেই ধারাবাহিকতায় আহমেদি নিরাপত্তা অধিদপ্তরের ভারপ্রাপ্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার হাসনাইন দাস্তি চুরি যাওয়া তার এবং বৈদ্যুতিক সরঞ্জাম উদ্ধারকারী ৪ প্রবাসীকে অর্থ পাচার বিরোধী অপরাধ বিভাগের কাছে পাঠানোর একটি নির্দেশ দিয়েছেন। নিরাপত্তা সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। সাবা আল আহমেদ আবাসিক এলাকায় অভিযানের সময় আহমেদি নিরাপত্তা অধিদপ্তরের একটি টহল দল সামনের কেবিনে দুই প্রবাসী সহ একটি অর্ধলরি গাড়ি সন্দেহ করেন এবং চালককে থামাতে বলেন। মূলত তারা মনে করেছিলেন মাদকাসক্ত ড্রাইভার তার সাথে জন বা এরা মাদকের সাথে যুক্ত, যে কারণে তাদের সন্দেহ হয়। অথচ গাড়িটি যখন দাঁড়ায় তখন সম্পূর্ণ ঘটনা বদলে যায়। অর্ধলরি কেবিনটি পরীক্ষা করে চুরি হওয়া তার, বৈদ্যুতিক সরঞ্জাম এবং একটি ট্রান্সফরমার সহ আরও দুই প্রবাসীকে খুঁজে পেয়ে অবাক হওয়ার কিছুই থাকে না তাদের। প্রাথমিক তদন্তে ৪ প্রবাসী জব্দকৃত জিনিসপত্র চুরি করার কথা নিজেরাই স্বীকার করেন। ডেপুটি পাবলিক প্রসিকিউটর বিদ্যুৎ মন্ত্রণালয় কর্তৃক কার্টার মাধ্যমে চুরির অভিযোগে একটি গুরুতর অপরাধ হিসেবে মামলা দায়েরের নির্দেশনা দিয়েছেন। এই মামলাটির নাম্বার হচ্ছে 30/2025 আল মুতলা অপরাধ তদন্ত বিভাগ। বিদ্যুৎ মন্ত্রণালয়ের কমিশনার হিসেবে কর্মরত একজন নাগরিক মুতলা এলাকায় ৪টি বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরির একটি খবর দিয়েছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন যে ২৮টি তার কেটে নিয়ে গেছে। এটার পাশাপাশি ৪টি ট্রান্সফরমারও চুরি হয়েছে। ডেপুটি পাবলিক প্রসিকিউটর ফরেন্সিক টেকনিশিয়ানদের অপরাধীদের শনাক্ত করার জন্য একটি পরিদর্শন পরিচালনা করার নির্দেশনা দিয়েছেন। তিনি সন্দেহভাজনদের গ্রেপ্তারের জন্য প্রয়োজনীয় সকল তদন্ত পরিচালনা করারও গোয়েন্দাদের নির্দেশনা দিয়েছেন। বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন আশা করি, না হলে কমেন্টস করবেন, আরো বিস্তারিত জানাবো। এখানে আল মুতলা এলাকায় ৪টি ট্রান্সফরমার চুরি হওয়ার তথ্য রয়েছে নিরাপত্তা বাহিনীর কাছে এবং সেই সাথে ২৮টি তার কেটে নেওয়ারও ঘটনা রয়েছে, যেটি নথিভুক্ত। এই চারজন প্রবাসীকে আটক করার পর তাদের কাছেই বহু তার এবং একটি ট্রান্সফরমার মিটার পাওয়া গেছে। আরও ৩টি এখনো মিসিং আছে। আর এই ৩টি খোঁজার জন্যই একটি কমিটি গঠন করে দেওয়া হয়েছে। তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যদিও এই প্রতিবেদনে নিরাপত্তা বাহিনী নিশ্চিত করেননি চারজন প্রবাসী কোন জাতীয়তার। দর্শক, এ হচ্ছে অপরাধের অবস্থা বর্তমান কুয়েতে। সকল প্রবাসীকে বলবো, এমনিতেই আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনের মতো ঘটনাগুলোতে আমরা অনেকটাই বিপাকে বা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থায় রয়েছি। তার মধ্যে যদি এই ধরনের ঘটনা ঘটে, আপনারা অবগত রয়েছেন যে কুয়েতে কোনো একটি বিষয় সামনে আসলে সেটির বিরুদ্ধে সর্বোচ্চ অভিযান চলে। আশাবাদী সকল প্রবাসী ভাই বোন নিজের সেফটি সুরক্ষা নিশ্চিত করবেন। ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা অলরেডি করেছেন সকলকে ধন্যবাদ।